সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। উলাইকাল, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। হামজা পেশ উ, লাম খাড়ি লা, উলা, হামজা জের ই, কাপ লাম জার কাল, উলাইকাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জালি জি, লাজি, নুন যাবার না, লাজিনা। হাবিতাত, হা যাবার হা, বা জের বি, হা বি, তোয়া তা যাবার তোয়াত, হাবিতাত। আমা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা আইন যাবার আ, আ, মিম আলিফ যাবার মা, আ মা, আ মা। লু হুম, লাম পেশ লু, হা মিম পেশ হুম, লু হুম। ফিদ দুনিয়া, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা দালদের ফিদ, দাল নুন পেশ দুন, ফিদ দুন, ইয়া আলিফ জবর ইয়া, ফিদ দুনিয়া। ওয়াল আখিরাহ, এখানে রহ বলে থামতে গেলে এই গোলতা হা হয়ে যাবে, পরিবর্তন হয়ে হা হয়ে যাবে। তো এখানে যা আছে তার জন্য থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য গোলতাকে তাই পড়বেন এরকমভাবে। ওয়াল হামজা ওয়াল, হামজা খড় আ, ওয়াল আ খজর খি, ওয়াল আ খি, র জবর র, ওয়াল আ খি র তা তি, ওয়াল আখিরাতি, এভাবেই তি বলে মিলিয়ে পড়বেন। খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়াল আখিরাতি, আর যদি থামতে গেলে ওয়াল আখিরাহ, তো এখানে থামবে না, মিলিয়ে পড়বেন। তো মিলিয়ে পড়লে এরকম হবে ওয়াল আখিরাতি ওয়া মা লাহুম, এভাবে মিলিয়ে পড়বেন, তাজের তি পড়বেন। থামতে গেলে হা হবে, পরিবর্তন হয়ে যাবে, আর মিলিয়ে পড়লে যেরকম শব্দ সেরকমভাবেই পড়তে হবে। এই গুরুত্ব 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 বিষয়গুলি অবশ্যই এই ভিডিওর সাহায্যে শিখতে পারবেন, এই ক্লাসের সাহায্যে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ওয়া মা, ওয়া জবর ওয়া, মিম আ জবর মা, ওয়া মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাহুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না।
মিন নাসিরিন। এখানে ঈদগামে বাগুন্না, জেরোর পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। মিম নুনজের মিন, নুন খাড় না, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। মিন না, সজে শ্রী, মিন না সি, র রি, নুন যাবার না, রি না, না না বলে শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। মিন নাসিরিন, এভাবে থেমে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ক্লাসগুলো ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্ব গুরুত্ব বিষয়গুলি অবশ্যই শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।